আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে যারা আমার লাইভে যুক্ত হবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার আরেকটা রোগী সুস্থ হয়েছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে, জিন জাদুর সমস্যার সম্মুখীন হয়ে, স্বামী স্ত্রীর অমিলের কারণে মানুষ বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমার কাছে আসে। আলহামদুলিল্লাহ, দিন শেষে তারা যে উদ্দেশ্যে আসছিল সে উদ্দেশ্যে সফল পেয়ে বাড়িতে ফিরে যায় এবং জিন জাদুর সমস্যার সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় এই যে একজন ছেলে একজন মেয়েকে দেখছেন, তারা হচ্ছে স্বামী স্ত্রী। তারা গত এক সপ্তাহ আগে আমার কাছে আস, এক সপ্তাহ হবে না, হ্যাঁ, এক সপ্তাহ আগে আমার কাছে আসছিল এই ছেলেটার এই বউকে নিয়ে।
জি।
তো আসার পরে বলতেছে সবসময় মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে না, সবসময় মাথা ব্যথা করে, অস্থিরতা কাজ করে, পেরেশানি কাজ করে, শরীর জ্বালাপোড়া করে, পুরা শরীর ব্যথা, তাকে বিশেষ করে মাথাটার বেশি সমস্যা হয়। এই জাতীয় আরও অনেক কিছু শারীরিক সমস্যা হয়ে গিয়েছিল। তখন আমি হাজিরা বসে দেখি দূর থেকে তাকে জিনের সমস্যা করতে, যেটাকে বলা হয় বদনজর। আলহামদুলিল্লাহ, আমি বদনজর কাটিয়ে দিয়ে যেন ব্যথা ট্যাথা সব কিছু শারীরিক সমস্যা যেন সমাধান হয়ে যায় চিকিৎসা করছি। আলহামদুলিল্লাহ, কয়েকদিনের ব্যবধানে সে এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই বড় ধরনের একটা সমস্যা হয়েছিল, এই সমস্যা থেকে আল্লাহ তাআলা আমার ওসিলায় সমাধান করেছেন। আপনারা এই মেয়ের স্বামীর কাছ থেকে শুনুন। হ্যাঁ বলো। আল্লাহ, হ্যাঁ সালাম দাও।
আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তোমার বউয়ের যে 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 সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো সমাধান হয়েছে তো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ হয়েছে আপনার মাধ্যমে। আল্লাহ আল্লাহ তাআলা অতিক্রিয়া করছে, ভালো করছে।
তোমার বউকে ভালো করছে? হ্যাঁ, তোমার বউয়ের যে জিনের সমস্যা ছিল, এরপরে মাথা ব্যথা করতো, পেট ব্যথা করতো, অস্থিরতা কাজ করতো, পেরেশানি লাগতো, আরো যে শারীরিক আরো যে সমস্যাগুলো ছিল সবগুলো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি। জি জি, আলহামদুলিল্লাহ সবগুলা ভালো হয়েছে আপনার না।
এখন তার কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা এই রোগীর কাছ থেকে শুনুন। হ্যাঁ, সমস্যা নেই, বলেন।
কিন্তু
তোমার যে যে সমস্যাগুলো হয়েছিল জিন্নাতের কারণে, সেই সেই সমস্যাগুলো তো তোমার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি।
জোরে বলো, বলো হুজুরের ওসিলায় আমি ভালো হয়েছি, বলো
হুজুরের উসিলায় আমি ভালো হয়েছি।
আলহামদুলিল্লাহ। মেয়েটা একটু লাজুক প্রকৃতির, একটু শর্মিন্দা, এই জন্য বলতে পারতেছে না। আলহামদুলিল্লাহ, তোমার তো শারীরিক আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
না।
আলহামদুলিল্লাহ, শরীরের ব্যথা, অস্থিরতা, পেরেশানি, আরো যে শারীরিক গোপন যে সমস্যাগুলো ছিল সবগুলো তো আলহামদুলিল্লাহ কাটছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ, রোগীর রোগীর স্বামীর কাছ থেকে এবং রোগীর কাছ থেকে শুনছেন, তারা সে এখন পরিপূর্ণ সুস্থ এবং দাম্পত্য জীবন এখন তো আলহামদুলিল্লাহ ভালো আছে তো আলহামদুলিল্লাহ না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ওদের দাম্পত্য জীবন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই দোয়া করবেন ওদের দাম্পত্য জীবন যেন সুখময় হয় এবং মেয়েটা এখন প্রেগনেন্ট, আল্লাহ তাআলা যেন সহি সালামতে দুনিয়ায় তার সন্তান আনায়ন করে, সেই জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।